নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো দুপুরের রান্নায় আজকেও চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমার বর বাজার থেকে তার প্রিয় সরিষা ফুল, আজকে তাও অনেকগুলো ফুল আছে। পরশু দিন যেই সরিষা শাক আনছিল এটার মধ্যে ছয়টা বড়া হয়েছে। ওই শাকটা তেমন খায় না, এই যে সরিষা ফুলগুলো খুব পছন্দ করে, তো এই ফুলগুলা দেখিয়ে নিয়ে আসছে। এই যে তনু, তুমি তো চুরি করে সরিষা ফুল খাইছো, দেখো আমার কিনা নিয়ে আসছে। আমি পাইলে আমিও চুরি করতাম বাগান পাইলে। এদিকে বাগান টাগান নাই সরিষা, তো এগুলার বড়া বানাবো, বেছে নেব ফুলগুলা। আর ডাল রান্না করতেছি, ডাল দিয়ে বড়াগুলা দিয়ে মানে খাবে সরিষা ফুলের বড়াগুলো। মাছও রান্না করব। আর এই যে পাবদা মাছ এগুলো পাঠাইছে এখন। আর এই যে ছোটো ছোটো ঝাটকা ইলিশ বলে এগুলাকে, মনির ভাই বড় সম্পা দিদি এই যে তোমাদের জন্য ইলিশ মাছ নিয়ে আসছে। তোমরা কয়দিন ধরে বলতেছো যে ইলিশ মাছ নাই ইলিশ মাছ নাই, তো বড়টা পায় নাই, ছোটোটাই নিয়ে আসছে, তোমরা চলে আসো। আর পেঁয়াজের কলি নিয়ে আসছে, এটার মধ্যে হচ্ছে সিম আর টমেটো ভিতরে বের করি নাই এটা। তো এখন আমি পাবদা মাছগুলো কাটবো না, এই জন্য পলিথিনে রয়েছে রেখে দিব, বিকেলবেলা কাটবো। তো ঝাটকা ইলিশগুলো কেটে নেব, রান্না করব এটা। তো মাছগুলা কেটে তারপরে আসি রান্নায়। বন্ধুরা, সরিষা ফুলগুলো এখন বেছে নেব, মাছগুলো পরে কাটি। এই যে এভাবে সবগুলা বেছে নেব আর কি আগা থেকে। অনেকগুলো বড়া হবে আজকে, অনেকগুলো ফুল আছে। এই যে এই কটা শাক হচ্ছে, আর ময়লাই বেশি, ডাটা মাটা ফেলে দিলাম। আর হচ্ছে অনেকগুলা সরিষা ফুল হয়েছে বাছার পরে, এই যে অনেকগুলা, সবগুলাই ভেজে ফেলবো আজকে। এই যে সিম, টমেটো আর ছোট ছোট আলু দিয়ে হচ্ছে এই ঝাটকা ইলিশগুলো রান্না করব। মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর সরিষা ফুলের বড়া করব, আর টমেটো দিয়ে ডাল রান্না করব। তো ডালটা আমি হলুদ লবণ দিয়ে ঘুটে নিয়েছি, এখন টমেটোটা দিয়ে দিলাম আর কাঁচামরিচ। আর প্যানটা বসিয়ে দিয়েছি, গরম হোক, এটার মধ্যে মাছগুলো ভেজে নেব। তো প্যানটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। আজকে গ্যাস কম, তেলটাও গরম হতে সময় লাগবে। আর এদিক দিয়ে আমি ঝাটকা ইলিশগুলো হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। তো প্যানটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব।
এই ঝাটকাটা ভাজাও খুব ভালো লাগে, সব কিছু দিয়ে ভালো লাগে, পাতলা ঝোল করলেও ভালো লাগে। তো মাছগুলো আমি হালকা ভেজে নিলাম, এখন নামিয়ে নিব। ঝোলের জন্য হালকা ভাজিই ভালো লাগে। এর মধ্যে আমি মাছটা বসিয়ে দিব আর কি ঝোলটা। তো প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিব অল্প একটু কালো জিরা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, দুই চামচ দিলাম এই চামচে মাঝারি সাইজের, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু দিব, ছোটো চামচ, এই চামচের দুই চামচ দিলাম মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়া, লবণ, অল্প একটু জল দিয়ে দিলাম মশলাটা গুলানোর জন্য। তো মশলাটা একটু ফুটে উঠলে তারপর আমি সিম আলু টমেটোটা দিব। ডালটা হয়ে গেছে, সম্বাদ দিয়ে নিব। তো মশলাটা আমার ফুটে গেছে, এখন আমি আলু, সিম আর টমেটো দিয়ে দিলাম। গ্যাস একদম কম, ওই গ্যাসে রাঁধতেও ভালো লাগে না। তারপর আস্তে আস্তে হোক। বন্ধুরা, এদিক দিয়ে আমার মাছটা হতে থাক, আর এদিক দিয়ে হচ্ছে আমি এই যে সরিষা ফুলের বড়াটা বসিয়ে দিব। প্যানটা বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। তো দিয়ে দিব চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন জল দিয়ে সবগুলা একটু হালকা, আমি সরিষা ফুলগুলো হালকাভাবে ধুয়ে নিছি, একদম একটা ফুলও মানে খুলে যায় নাই। হালকা হালকা জলের মধ্যে দিলেই বেশি ওঠে উপরে। তো ছেঁকে ছেঁকে দুই তিনবার ধুয়ে নিছি। অনেক সময় সরিষা ফুলের ভিতরে কালো কালো পোকা থাকে। তো এই যে আমি চালের গুঁড়া দিয়ে সরিষা ফুলগুলো মেখে নিলাম, দিয়ে দিলাম তেল। এদিক দিয়ে দেখি তেলটা গরম হতে থাক, আর একটু কষিয়ে নেব ভালো করে, তারপরে মাছটা দিব। তেলটাও গরম হয়ে গেছে, এখন বড়াগুলো দিয়ে দিব। তো সবগুলা সরিষা ফুলের বড়া আমি এভাবে গোল গোল করে ভেজে নেব। তো দিয়ে দিলাম, আর একটু আছে, ওগুলো হলে তারপরে বাকিটুকু দিব। সবগুলো জায়গায় নিতেছে না। এদিক দিয়ে আমার সিম আলু টমেটোটা কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। দুইটার উপরে বাজে, খাবারের জন্য ফোন দিতেছে। তাও তো আমরা রান্না করে খেতে পারি এদিকে, আর ঢাকার দিকে তো গ্যাস থাকেই না, রাতের বারোটার পরে গ্যাস আসে, আমাদের থাকে। আর একটু পর থেকে ফুল আসবে, তো দুইটার মধ্যে আড়াইটার মধ্যে রান্না হয়ে যায়। তো এখন দেখি, তো ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। এদিক দিয়ে আমার বড়াটাও হয় নাই এখনো, তো লাল করে ভাজতে হবে। বন্ধুরা হয়ে গেল আমার সরিষা ফুলের বড়া, কিন্তু বড়াগুলো আরেকটু হবে, এই যে মাঝখানে যেরকম হয়েছে ওগুলোর মতো। তো গ্যাস কম, তো আপাতত এই চারটা দিয়ে বরের খাবারটা দিয়ে দেই। আর হয়ে গেছে সিম আলু টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল। তো আজকে দুপুরে রান্নাটা বন্ধুরা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।